আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা ধয়ের পরে দেখাবো আজকে এ। কারণ হচ্ছে এই ব, ক, বয়শূন্য র, ঝ এই অক্ষরগুলো একই চেহারার হওয়ার কারণে এগুলোকে এক সিরিয়ালে দেওয়া হয়েছে যাতে শিখতে সবার সুবিধা হয়। আর আমরা এ দিয়েছি, এর পাশে দিয়েছি ওই, ও এর পাশে ইয়। এই তিনটা অক্ষর সেম দেখতে, শুধু একটু এদিক সেদিক করলেই আপনি যদি এটা ভালো করে শিখেন তাহলে বাকি দুইটা আপনার জন্য খুবই সহজ এবং খুব সহজেই শিখতে পারবেন। আর বাংলা বর্ণমালা যদিও 49টা বর্ণমালা অক্ষর, কিন্তু আমরা যদি শিখি তাহলে হয়তো 18-20টা অক্ষর ভালো করে শিখতে পারলে আমরা সবগুলো অক্ষর শিখে ফেলবো। কারণ একটা অক্ষরের মতো তিনটা, চারটা, পাঁচটা অক্ষরও আমাদের একই রকম আসছে দেখতে। এই কারণে আমরা প্রথমে আজকে শিখবো এ। আর যদি আপনি আমাদের এ আজকে দেখে থাকেন তাহলে আপনি বিগত ভিডিওগুলো দেখে অন্য অক্ষরগুলো শিখতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো আমরা এখন এই অক্ষরটা কিভাবে লিখবো, কিভাবে মাপ দিব সবকিছু আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আর যদি বইটি সংগ্রহ করে না থাকেন তাহলে আমাদের নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বইয়ের, ওখান থেকে গিয়ে বইটি সংগ্রহ করতে পারেন।
আর তুলি দিয়ে লেখার শুরুতে আমরা রংটাকে এইভাবে তুলিতে নিব, নিয়ে এইটাকে এইভাবে এই যে এভাবে নিয়ে তুলিতে একটু রং কম রাখবো, যাতে লিখতে গেলে আমাদের রংগুলো ছড়িয়ে না পড়ে। তারপরে আমরা প্রথমে এই যে বাহুটা দিব, এটা দেওয়ার জন্য এই আস্তে করে, যারা আমরা নতুন আছি তারা একটু যদি এদিক সেদিক যায়ও সমস্যা নেই, দুই একটা দুই চারটা এক সপ্তাহ 15 দিন প্র্যাকটিস করার পর ইনশাল্লাহ অক্ষরগুলো সুন্দর হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি স্কেচটা আমরা ঠিকঠাক মতো করতে পারি তাহলে আমাদের অক্ষরগুলো এমনিতেই আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে। আর তুলি একদিনে চালানো করা যায় না, একটু সময় লাগে তুলি চালাইতে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আস্তে আস্তে প্র্যাকটিস করলে, অনুশীলন করলে তুলি আপনিও খুব সুন্দর চালাতে পারবেন, এর চেয়ে ভালো আপনিও লিখতে পারবেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে শুরু করব, এখান থেকে একটু কম থাকবে চিকন, তারপর হচ্ছে এদিক থেকে এই। তো এই হচ্ছে আমাদের এ বর্ণমালা বর্ণ। তো আমরা ইনশাল্লাহ সামনের ভিডিওতে ওই বর্ণটা কিভাবে লিখব, এর সাথে শুধু আমরা এদিকে একটা মাত্রা যোগ করে দিলেই ওই হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন, শেয়ার করে ছড়িয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।